সামনেই মেয়ের পরীক্ষা, সেই জন্য পড়ার প্রস্তুতি নিচ্ছে মেয়ে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই বুঝে গিয়েছেন ক্যাপশন দেখে, মেয়ে সামনেই পরীক্ষা, সেই জন্য মেয়েকে পড়ানোর জন্য বসানো হয়েছে। সকালে ছেলে মেয়েকে খাবার খাওয়ানোর পরই মেয়েকে পড়ানোর জন্য বসিয়েছি। মেয়ের সামনেই পরীক্ষা, সিলেবাস কমপ্লিট করানো হচ্ছে। সিলেবাস সব কিছুই কমপ্লিট, তারপরও মেয়েকে পড়ানোর জন্য বসিয়েছি, যেন আরও ভালো করে ও পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারে, সেই অনুযায়ী ওকে ভালো করে পড়ানো হচ্ছে।
Rain, rain, go away, Friday, the rain to play, rain, rain, go away. And my land, green Bangladesh, my dear homeland. Day, Sunday, Monday, Tuesday, Wednesday, Friday, Friday. January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
মেয়েকে পড়ানো শেষ করিয়ে এসে এই যে দুপুরে রান্নাবান্না শুরু করার জন্য চলে আসলাম। আজকে সবজি রান্না করব, নিরামিষ সবজি, আর হচ্ছে তিল ভর্তা করব। এই তো আজকের দুপুরে আমার রান্নাবান্না সব কিছুই কুটে বেছে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে আমি তিলগুলো ভেজে নেব। তিলগুলো কিন্তু তেল ছাড়া ভাজতে হবে। অনেকে না জানে থাকলে অবশ্যই ভিডিওটি দেখে জানতে পারবেন। তিল কিন্তু এমনিতেই শুকনা খোলাতে ভালোভাবে ভেজে নিতে হবে। তিলগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো পাটাতে পিষে নিব। তিল গরম গরমই পাটাতে আগে পিষে নেব, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো ভালো করে ভেজে নেব, তারপরে এগুলো বেটে নিব। আর হচ্ছে বাটাবাটিতে কিন্তু পেঁয়াজ, রসুন এগুলো একটু বেশিই লাগে। তিলগুলো কিন্তু বেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন পেঁয়াজ, কাঁচামরিচ যে রসুনটা ভেজে নিয়েছি এগুলো এখন পাটাতে পিষে নিব। বাটাবাটি পাটাতে পিষে যে ভর্তাগুলো করা হয় ওগুলো খেতে কিন্তু ভালোই লাগে। শুধু রসুন ছিলতেই বিরক্ত লাগে, পেঁয়াজ কাটতে ওরকম সময় লাগে না, কিন্তু রসুন ছিলতে অনেক সময় লাগে। এইদিকে আগে সবজিটা বসিয়ে দিব। অনেক দিন পরে সবজি রান্না করতেছি অনেক রকম সবজি দিয়ে। এখানে কিন্তু অনেক রকম সবজি আছে। অনেক রকম সবজি দিয়ে কিন্তু সবজি রান্না করলে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এই সবজি রান্নার মধ্যে আমি কি কি ইউজ করেছি আপনাদের আমি বলে দিব পরে। কি মশলাপাতি ইউজ করলাম ওটাই এখন বলে দিব। এইখানে দেওয়া হয়েছে মসুরের ডাউল, তারপর বাটা মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ আর সামান্য এখন পানি দিয়ে এই সবজি রান্নাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
এইদিকে কিন্তু আমার তিল ভর্তাটাও করে নেওয়া হয়ে গিয়েছে। আর তিল ভর্তা আপনাদের কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তিল ভর্তা কিন্তু খুবই ভালো লাগে ভর্তা, তিল ভর্তা, কালো জিরা ভর্তা, পাটাতে পিষে যে কোনো ভর্তাই ভালো লাগে, কিন্তু রসুন টসুন ছিলতেই ঝামেলা, এগুলো ছিলতে যে অনেক সময় লাগে, সেই জন্য ভর্তা করতে মনে যায় না, কিন্তু মাঝে মাঝে তাও করা লাগে ভর্তা। নিজেদেরও খেতে মনে যায়, হাজব্যান্ডেরও খেতে মনে। আমার হাজব্যান্ডের কিন্তু তিল ভর্তা খুবই পছন্দ। আমি ভর্তা করতেছি, আমার খুব মনে পড়তেছে তার কথা, যে তাকে খাওয়াতে পারলাম না। 2 দিনের জন্য আসে, কি ধুয়ে কি খাওয়াবো, ও খেতেই পারে না যেগুলো রান্না করি, তারপরেও রান্না করতে হয় হাজব্যান্ডের জন্য। আমার তো মন মানে না, তাকে রান্না করে তারপরেও খাওয়াই এটা তুই ওটা। তারপর এই যে সবজি রান্নাতে পানি দিয়ে দিলাম। আর এই যে কারা কারা আমার মতো আছেন যে কোনো ভর্তা করার পরে যে পাটাতে ভাত মাখিয়ে খেতে ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো যে কোনো ভর্তা করার পরে এরকম পাটাতে ভাত মেখে খেতে খুবই ভালো লাগে। তিল ভর্তাটা তারপরে এই যে টেবিলের পরে নিয়ে যেয়ে রেখে আসলাম। আর এইদিকে কিন্তু তরকারিটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে, ডাউল তারপরে ওই সবজি টবজিগুলো এখন নামিয়ে ফোড়ন দিব। ছেলে মেয়ের জন্য দুধ জাল দেওয়া হয়েছিল, ছেলে মেয়েকে এখন দুধ খেতে দিব। প্রতিদিন রেগুলার মেয়েকে দুধ দেওয়ার অভ্যাস করতেছি এখন। মেয়ে তো খেতে চায় না, তারপরও বলতেছি যে এখন রেগুলার তোমার দুধ খেতে হবে। পড়ারও এখন মেয়ের চাপ পড়তেছে। মেয়েকে দুধ খাওয়ানোর পরে তারপরে যে এখন ছেলেকে দিব। ছেলে মেয়ে দুজনকে এখন রেগুলার দুধ দেওয়ার চেষ্টা করব। আমার ছেলে অর্ধেক খেয়ে কিন্তু আর খেয়েছিল না, ও পুরা দুধ খেতে পারেনি। মেয়ে পুরাই খেয়েছিল, ছেলে খেতে পারেনি। তারপরে এই যে এখন তরকারিটা ফোড়ন দিব, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, রসুন আর দুইটা তেজপাতা দিয়েছি। এখন নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে পাঁচফোড়ন আর জিরা দিয়ে এটা ফোড়ন দিয়ে দিব। আর এই নিরামিষ সবজিটা এত মজা হয়েছিল কি বলবো, অনেক টেস্টি হয়েছিল এই সবজিটার। অনেক দিন পরে নিরামিষ সবজিটা রান্না করতেছি জন্য, সেই জন্য ভালো হয়েছে নাকি জানি না। আর এর মধ্যে অনেক রকম সবজি ইউজ করা হয়েছে, পেঁপে, তারপরে হচ্ছে কাঁঠালের বিচি, তারপরে কচু ছিল, কুড়ি কচু, তারপরে ওল ছিল, ধুমে, লাউ, আলু, তারপরে ছিল হচ্ছে ধুমে, ঝিঙে, তারপরে পিঁপে, ডাউল, অনেক রকম তরকারি। সেই জন্য মনে হয় তরকারিটা বেশি টেস্ট হয়েছিল। তরকারিটা রান্না করে নেওয়ার পর নামিয়ে নিয়েছি। তারপরে দুপুর হয়ে গিয়েছে। দুপুরে এই যে গোসল টোসল করে আমার নামাজ পড়ার পরে এই যে আমার ছেলেও নামাজ পড়তেছে। আমি